আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। আজকে আমি তোমাদের জন্য অটো শর্টকাট ফর্মুলা ক্লাস 10 নিয়ে হাজির হয়েছি। দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল। এই দুটি রিপোর্ট দিয়ে তুমি পৃথিবীর যে কোনো Report Writing লিখতে পারবা। তুমি যদি একজন ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে Report Writing নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। তোমাদের ক্লাস Raqibul24 পাবলিকেশনের শিওর এ প্লাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 38 থেকে 40 নম্বর 43 নম্বর পেজ থেকে ক্লাস করাবো। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে নেওয়া হচ্ছে। তো দেখো, তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষা অক্টোবর বা নভেম্বরের দিকে কিন্তু অনুষ্ঠিত হবে। তো বুঝতেই পারতেছো তোমাদের পরীক্ষা খুব সন্নিকটে, তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই Raqibul24 পাবলিকেশনের শিওর এ প্লাস এই বইটি নিয়ে পড়তে থাকো, তাহলে ইনশাল্লাহ তুমি 100% A+ তুলতে পারবা। যেমনটি বলেছিলাম, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল। তো এক নম্বরটি দেখো, যে কোনো সমস্যামূলক রিপোর্ট, অর্থাৎ এই রিপোর্টটি দিয়ে যে কোনো ধরনের সমস্যামূলক রিপোর্ট তোমরা লিখতে পারবা। তো আমি তোমাদেরকে সমস্যামূলক রিপোর্টের নামগুলো বলে দেই। Price hike of essential commodities in the market. এরপরে দেখো, a road accident, load shedding in your locality, impact of Facebook on young generation, save the river, save the country, abuse of mobile phone, reckless driving of vehicles in the street. এরকম যে কোনো ধরনের খারাপ দিক সম্পর্কে যদি তোমাদের রিপোর্ট আসে তাহলে এই রিপোর্টটা দিয়ে যে কোনো ধরনের Report Writing লিখতে পারবা। তো প্রথমে তোমাদেরকে রিপোর্টের টাইটেল লিখতে হবে। আমি দেখো লিখে দিয়েছি রিপোর্ট অন। এরপরে টপিক নেম, অর্থাৎ এই রিপোর্টটি যে সম্পর্কে থাকবে তার নামটুকু লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে মিস্টার রকিবুল ইসলাম। আমি এখানে নাম লিখে দিয়েছি দেখো, staff reporters the Daily Star 6 September 2025। তো দেখো এর বাংলা অর্থ হলো প্রতিবেদক জনাব Rakibul Islam, staff reporter the Daily Star 6 September 2025। তোমাদের পরীক্ষা যে তারিখ অনুষ্ঠিত হবে সে তারিখটি এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে টপিক। টপিক বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নামটুকু এখানে বসাতে হবে। এরপরে লিখতে হবে has become a highly discussed topic in the present times. এর বাংলা অর্থ হলো এই বিষয়টি বর্তমান সময়ে অত্যন্ত আলোচিত একটি বিষয় হয়ে উঠেছে। এরপরে টপিক লিখতে হবে Has become a matter of great concern all over the world in recent years. এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে এই বিষয়টি সারা বিশ্বের একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপরে তোমাদেরকে টপিক লিখতে হবে is a curse for mankind, অর্থাৎ যে টপিকটি আসবে তার নাম লিখতে হবে। লিখে তোমাদেরকে লিখতে হবে is a curse for mankind. এর বাংলা অর্থ হলো এটি মানব জাতির জন্য একটি অভিশাপ। এরপরে লিখতে হবে it is going out of control day by day, এটি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরপরে দেখো it creates problems for everyone, it creates problem for everyone, এটি সবার জন্য সমস্যা তৈরি করে। We can not imagine a free life because of it. তো দেখো এর বাংলা অর্থ হলো এর কারণে আমরা একটি স্বাধীন জীবন কল্পনা করতে পারি না। এরপরে তোমাদেরকে লিখতে হবে it affects not only our lives but also our progress. এর বাংলা অর্থ হলো এটি কেবল আমাদের জীবনকেই প্রভাবিত করে না, আমাদের উন্নতিকেও বাধাগ্রস্ত করে। এরপরে লিখতে হবে people are suffering greatly because of it, মানুষ এর কারণে অনেক দুর্ভোগ পোহাচ্ছে। The bad effect of topic, topic বলতে যে পরীক্ষার যে নামটি আসবে সেই টপিকের নামটুকু এখানে লিখতে হবে। Can better be understood than described, এর বাংলা অর্থ হলো এর খারাপ প্রভাব বর্ণনা করার চেয়ে উপলব্ধি করা সহজ। এরপরে দেখো তোমাদেরকে লিখতে হবে it destroys the standard of social life, এটি সামাজিক জীবনের মানকে নষ্ট করে দেয়। তো দেখো প্রথম অংশ তোমাদেরকে এটি লিখতে হবে। এরপরে তোমাদের যে টপিকটি আসবে সেই টপিক সম্পর্কে এখানে তোমরা 3 থেকে 5 লাইন লিখবা। তো আমার বইয়ের মধ্যে কোন টপিক দিয়ে কি লিখতে হয় সেটি কিন্তু বাংলা অনুবাদ সহকারে দিয়ে দেওয়া আছে। একটু পরে একটা প্রশ্নের সমাধান করে দিব, তাহলে তোমরা আরো বুঝতে পারবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে অলদো, এরপরে topic is difficult to solve, we must try our best. এর বাংলা অর্থ হলো যদিও এই সমস্যা সমাধান করা কঠিন, তবুও আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে। The government as well as conscious people can play a vital role in this regard. এর বাংলা অর্থ হলো এক্ষেত্রে সরকার এবং সচেতন নাগরিক উভয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। The public administration should be conscious and active. জনপ্রশাসনের সচেতন ও সক্রিয় হওয়া উচিত।
Proper steps should be taken to solve it. এটি সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। The government can not solve topic on its own. এর বাংলা অর্থ হলো সরকার একা এই সমস্যার সমাধান করতে পারবে না। সো সুতরাং we should all work hard to solve this problem. সুতরাং বা তাই এ সমস্যা সমাধানের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। We can easily understand the negative consequences of this. এর বাংলা অর্থ হলো আমরা সহজে এর খারাপ দিকগুলো বুঝতে পারি। We hope that we will be able to overcome topic in the days to come. আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা এই বিষয়কে ওভারকাম অর্থাৎ জয় করতে পারবো। তো দেখো, টপিকের স্থানে প্রশ্নের নাম লিখতে হবে। এখন আমি তোমাদেরকে একটি প্রশ্নের সমাধান করে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদেরকে কিভাবে এই ফর্মুলা ইউজ করে উত্তরটুকু লিখতে হবে। তো দেখো, আমি এখানে একটি প্রশ্ন দিয়েছি, Write a report for the press on the price hike of essential commodities in the market, অথবা write a report for the newspaper on price hike. প্রথমে রিপোর্ট অন, এরপরে টপিক নেম। তো দেখো টপিক নেম এখানে কি দেওয়া আছে, এখানে টপিক নেম হলো প্রাইস হাইক। তো তোমাদের এখানে লিখতে হবে টপিক নেমের পরে প্রাইস হাইক। তো আমি এখানে টপিক নেমের জায়গায় প্রাইস হাইক লিখে দিলাম। তো দেখো রিপোর্ট অন প্রাইস হাইক। এরপরে দেখো Mister Rakibul Islam, staff reporters, the Daily Star, 6 September 2025, এতটুকু ঠিক থাকবে। এরপরে দেখো টপিকের স্থানে তোমাদের টপিকের নাম লিখতে হবে। দেখো টপিকের নাম কি, প্রাইস হাইক। তো আমি এখানে দেখো টপিকের নামের জায়গায় স্থানে প্রাইস হাইক লিখে দিলাম, জাস্ট প্রাইস হাইক লিখে দিলাম। Price hike has become a highly discussed topic in the recent time. এরপরে আবার দেখো টপিকের স্থানে লিখে দিব price hike has become a matter of great concern all over the world in recent years. এরপর আবার দেখো টপিকের স্থানে লিখে দিব price hike is a curse for mankind. It is going out of control day by day. It creates problem for everyone. We can imagine a free life because of it. It affects not only our lives but also our progress. People are suffering greatly because of this. The bad effect of, টপিকের স্থানে লিখে দিবা টপিক, অর্থাৎ টপিকটি কি price hike, can better be understood than described. এখানে পিডি তোমাদেরকে ছোট হাতের লিখতে হবে। এরপরে দেখো it destroys the standard of social life.
এখন তোমাদেরকে প্রাইস হাইক সম্পর্কে এখানে কয়েকটি লাইন লিখতে হবে। তো আমি এখানে কয়েকটি লাইন, তো দেখো আমি এখন প্রাইস হাইক সম্পর্কে এখানে কয়েকটি লাইন লিখে দিব। তো দেখো আমি এখানে কয়েকটি লাইন লিখে দিলাম। The prices of essential commodities are increasing rapidly. এর বাংলা অর্থ হলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম খুব দ্রুত বাড়ছে। Our reporter reported this after visiting several markets in the city. আমাদের প্রতিবেদক শহরের কয়েকটি বাজার ঘুরে এসে এই খবর জানিয়েছে। অর্থাৎ আমাদের প্রতিবেদক শহরের কয়েকটি বাজার ঘুরে এসে এই খবরটি জানিয়েছে। The prices of vegetables and groceries are no longer within the reach of common people. শাকসবজি ও মুদির দোকানের জিনিসপত্রের দাম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে বা নাগালের বাইরে। The prices of rice and oil have almost doubled this week. চাল ও তেলের দাম এই সপ্তাহে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। The day workers and the people of fixed income cannot buy their essential commodities. দিনমজুর এবং যাদের আয় নির্দিষ্ট তারা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে না। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে বা ফলশ্রুতিতে, they are suffering greatly, ফলে তারা খুব কষ্টে আছেন। But the government still remain silent. But the government still remain silent. কিন্তু সরকার এখনো চুপ রয়েছে। এরপরে দেখো টপিকের স্থানে তোমাদেরকে জাস্ট টপিকটুকু লিখতে হবে। তো দেখো আমি টপিকের স্থানে টপিকটুকু লিখে দিব অলদো। এরপরে টপিকের স্থানে টপিক লিখে দিলাম price hike. Although price hike is difficult to solve, we must try our best. The government as well as conscious people can play a vital role in this regard. The public administration should be conscious and active. Proper step should be taken to solve it. The government cannot solve, এরপরে টপিকের জায়গায় লিখে দিতে হবে price hike on its own. So we should all work hard to solve this problem. We can easily understand the negative consequences of this. We hope that you will be able to overcome. টপিকের স্থানে লিখে দিবা price hike in the days to come. তো দেখো অনেকেই বলে যে অটো ফরম্যাট লিখলে নাকি মার্ক দেয় না। তো দেখো সেই সকল অটো ফরম্যাট লিখলে মার্ক দেয় না যে অটো ফরম্যাটগুলো একদম মানহীন। তো দেখো আমি যে তোমাদেরকে শর্টকাট ফর্মুলা দিয়ে এই উত্তরগুলো করে দিলাম, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটি শর্টকাট ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে। সবাই কোনো টিচার যদি আমি যেভাবে উত্তরগুলো লিখে দিলাম এভাবে দেখে, তাহলে তুমি 10 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 8 মার্ক দিতে সে বাধ্য থাকবে।
এবার চলে যাব ফর্মুলা 2-এ। 2 নম্বর ফর্মুলাটি দেখো, যে কোনো আয়োজন সংক্রান্ত রিপোর্ট। তো দেখো, write a report for the newspaper on the cultural week in your college, the annual export day, anniversary of Nazrul, blood donation program in your location. তো দেখো, কলেজে যে কোনো ধরনের আয়োজন সম্পর্কে যদি রিপোর্ট আসে তাহলে এই রিপোর্টটুকু লিখে দিলেই হয়ে যাবে। প্রথমে লিখতে হবে রিপোর্ট অন, এরপরে টপিক। টপিক বলতে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষা যদি ব্লাড ডোনেশন প্রোগ্রাম আসে তখন টপিকের জন্য লিখে দিবা blood donation program held in Raqibul24 college, Mirpur 10, Dhaka. এরপরে তোমাদেরকে লিখতে হবে মিস্টার রকিবুল ইসলাম, এখানে যে কোনো ধরনের নাম তুমি লিখতে পারো। Staff reporter, the Daily Star, 21 May 2025। এরপরে তোমাদেরকে মূল আলোচনাটুকু লিখতে হবে। Raqibul24 college arranged a, এরপরে টপিক, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। অন the, তো দেখো এখানে যদি 21 তারিখ দাও তাহলে এর আগের তারিখ এখানে বসাতে হবে, অর্থাৎ তুমি এখানে জয় তারিখ ইউজ করবা তার আগের দিনের তারিখ এখানে তোমাদেরকে বসাতে হবে। যেহেতু আমি এখানে 21 তারিখ দিয়েছি সুতরাং এখানে লিখে দিয়েছি দেখো 20 তারিখ, 20 অফ মে 2025। তো দেখো এর বাংলা অর্থ কি, Raqibul24 কলেজে 20 মে 2025 তারিখে একটি, অর্থাৎ এই বিষয়টি আয়োজন করা হয়েছিল। অন the day, এই দিনে, অন the day, এই দিনে। এরপরে দেখো the college was nicely decorated with colourful flowers and festoons. এর বাংলা অর্থ হলো সেই দিন কলেজটি রঙিন ফুল ও ফেস্টুন দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছিল। এরপরে দেখো honourable personalities were invited to the topic. এর বাংলা অর্থ হলো এই বিষয়ে সম্মানিত ব্যক্তিগণদের আমন্ত্রণ জানানো হয়েছিল। এরপরে দেখো the city mayor was the chief guest, মাননীয় মেয়র ছিলেন প্রধান অতিথি। The principal was the chairperson of the event, অধ্যক্ষ অনুষ্ঠানের সভাপতি ছিলেন। The main function began with the recitation from the Holy Quran and the national anthem was sung. এর বাংলা অর্থ হলো অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয় এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয়।
এরপরে দেখো, the chief guest along with other guests hoisted the national flag and then the chief guest declared the beginning of the program. এর বাংলা অর্থ হলো প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিরা জাতীয় পতাকা উত্তোলন করেন এবং তারপর প্রধান অতিথি অনুষ্ঠানের উদ্বোধন বা উদ্বোধন ঘোষণা করেন বা অনুষ্ঠানটি শুরুর যে ঘোষণা সে ঘোষণাটি দেন। এরপরে যে টপিকটি আসবে সেই টপিক থেকে তোমাদের এখানে 4 থেকে 5 লাইন লিখতে হবে। একটু পরে তোমাদেরকে একটি প্রশ্নের উত্তর করে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা। এরপরে লিখতে হবে আফটার the topic. Topic বলতে যে প্রশ্নের পরীক্ষাটি যে প্রশ্নটি আসবে তার নাম এখানে লিখতে। এরপরে লিখতে হবে আফটার the topic. Topic বলতে যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। Our Bangla and English teachers thank everyone for making the function successful. এর বাংলা অর্থ হলো এটি শেষ হওয়ার পর আমাদের বাংলা ও ইংরেজি বিভাগের শিক্ষকেরা অনুষ্ঠানটি সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানান। The chief guest thank us for arranging such a topic. প্রধান অতিথি আমাদের এ ধরনের অনুষ্ঠান বা আয়োজন করার জন্য ধন্যবাদ জানান। এরপরে লিখতে হবে the function ended with a short speech from the principal. এর বাংলা অর্থ হলো অধ্যক্ষের সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। All the students, teachers and other people enjoyed it very much. সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য ব্যক্তিরা অনুষ্ঠানটি খুব উপভোগ করেছিলেন। এখন আমি তোমাদেরকে একটি প্রশ্নের সমাধান করে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি এখানে একটি প্রশ্ন লিখে দিয়েছি, ব্লাড ডোনেশন প্রোগ্রাম। তো তোমরা কি করবা, টপিকের স্থানে লিখে দিবা ব্লাড ডোনেশন প্রোগ্রাম। তো আমি এখানে টপিকের স্থানে লিখে দিব ব্লাড ডোনেশন প্রোগ্রাম। তো দেখো আমি লিখে দিলাম blood donation program. Report on blood donation program held in Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো দেখো জাস্ট টপিকের স্থানে টপিকের যে নাম ব্লাড ডোনেশন প্রোগ্রাম সেটি আমি এখানে লিখে দিলাম। দেখো জাস্ট টপিকের স্থানে লিখে দিলাম ব্লাড ডোনেশন প্রোগ্রাম। তো টপিক যেখানে যেখানে আছে প্রশ্নের নামটুকু লিখে দিলাম ব্লাড ডোনেশন প্রোগ্রাম। এখন দেখো টপিকটি সম্পর্কে এখানে কয়েক লাইন লিখতে হবে। এখন আমি এখানে কয়েক লাইন লিখে দিব। তো দেখো আমি এখানে টপিকটি সম্পর্কে কয়েক লাইন লিখে দিলাম। Most of the student of our college donated blood at the blood donation camp. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজের অধিকাংশ ছাত্রছাত্রী রক্তদান শিবিরে রক্ত দিয়েছে।
এরপরে তোমাদেরকে লিখতে হবে through this they become aware of their blood group. এর বাংলা অর্থ হলো এর মাধ্যমে তারা তাদের রক্তের গ্রুপ জানতে পেরেছে। After donation blood they collected a card from Raqibul24 College. রক্ত দেওয়ার পর তারা Raqibul24 কলেজ থেকে একটি কার্ড সংগ্রহ করেছেন। This card will be useful if the donor feels the necessity to receive blood. এর বাংলা অর্থ হলো রক্তদাতা যদি কখনো রক্তের প্রয়োজন হয় তাহলে এই কার্ডটি কাজে লাগবে। Along with the students, the people of the adjacent locality came to the camp to donate blood. এর বাংলা অর্থ হলো ছাত্রদের পাশাপাশি আশেপাশের এলাকার লোকজনও ক্যাম্পে রক্তদান করেছেন। তো দেখো, এই দুটি মাত্র ফর্মুলা দিয়ে তোমরা যে কোনো ধরনের Report Writing আসলে লিখতে পারবা। তো Raqibul24 পাবলিকেশনের যে শিওর A+ বইটি আছে, এই বইটির মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো এবছর আসবে সেগুলো বাংলা অনুবাদ সহকারে এই ফর্মুলা দিয়ে উত্তর করা আছে। তোমরা চাইলে Raqibul24 পাবলিকেশনের শিওর A+ বইটি ক্রয় করতে পারো, তাহলে তোমাদের জন্য পড়াশোনা অনেক সহজ হয়ে যাবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশন বের করেছে সপ্তম edition Sure A+ Degree 3rd Year Shortcut Suggestion and Solution Pass Course HandNote 2025, Examination 2023। মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A+ Degree 3rd Year English Shortcut Suggestion 2025, Examination 2023 suggestion বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর টপ 10, টপ 5, টপ 6 এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ 100 সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং টপ 10 প্যাসেজ রাইটিং সাজেশন এর অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই এনাফ। ডিগ্রি শিওর A+ যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো ৫৫০ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2025। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই বইয়ের সূচিপত্র, তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা, তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।